গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে পিঠা বানানো। আর এই পিঠাটা বানাচ্ছে কে জানেন? আমার শাশুড়ি। আহ সে চালের গুঁড়া নিয়ে আসছে, ওই যে বললাম, তো বললাম যে আজকে মা এই আমার হাতের বলতে না, আমি এই জিনিসটা দেখেছি অনেক মানুষের হাতেই এই পিঠাটা প্রপারলি পারফেক্ট ভাবে হয় না। আহ সেটা আপনি যতভাবেই চেষ্টা করেন, বেকিং পাউডার দেন, আ ভাত আছে যে ভ্যালেন্ডার করে দেন, মানে যে যেভাবেই হোক, কিন্তু আমি দেখেছি খুব কম সংখ্যক মানুষের হাতেই এই পিঠাটা ভালো হয় না। তো যাই হোক, আমার আমার শাশুড়ি বলেন, আপনার শাশুড়ি বলেন, সবাই বলেন, আ যারা গ্রামে থাকে তাদের পিঠাগুলো কিন্তু পারফেক্ট হয়। তারা কিন্তু আমাদের মতো এত কিছু ব্যবহার করে না। তো যাই হোক, শাশুড়িকে পেলাম, তো আম্মাকে বললাম যে আম্মা, এখন আজকে আপনি এই পিঠাটা আমাকে বানিয়ে খাওয়াবেন, আমি শুধু দেখব, কারণ এই পিঠাটা কখনোই আমার হাতে হয় না। এই পিঠাটা আরো একটা জিনিস হচ্ছে আমার হাতে হয় না ভালোভাবে, সেটা হচ্ছে চালের গুঁড়ির আটার রুটি। সেই চালের গুঁড়ির আটা আমি সেদ্ধ করতে গেলে কখনোই আমারটা সুন্দরভাবে হয় না। তো যাই হোক, ওই বিষয়টা না হয় পরে একদিন কথা বলবো। তো এখানে হচ্ছে এই যে খেজুর গুজে গুড়ের যে মানে এটাকে আমাদের দেশে বাটি বলে আর কি, গোল টাইপের। তো এই গুড়টা আর কি আমি জাল দিয়ে নিচ্ছি। আম্মা বলল যে এই গুড়টা তুমি যত জাল দিবে তত তোমার স্বাদ হবে এবং কি ভালো লাগবে। আর এই হচ্ছে আমার এটা হচ্ছে মানে লোহার আর কি সাজ বলে আর কি। তো এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, চুলার আঁচও বাড়িয়ে দিয়েছি যে আমি দেখেছি বাইরেও যারা পিঠা বানায় তাদের চুলার আঁচটাও বাড়ানো থাকে। তো যাই হোক, এখানে আবার আমরা পিঠা খেয়ে, যেহেতু শাশুড়ি চলে যাবে, হাতে বেশি সময় নেই আর একদিন আছে, তো ওনাকে আমরা বললাম যে মা এই পিঠাটা আমরা বানিয়ে রেখে তারপর আমরা বাইরে একটু যাব। আহ তো সেইখানে আর কি তাড়াহুড়াও করছি, আবার একটু হাতের কাজটা আগিয়ে নিচ্ছি। এই তো একদিকে পিঠা বানাচ্ছে আর একদিকে আমার এটা জাল দিচ্ছে। তো ভাজা শেষ, এক পর্যায়ে ভিজিয়ে নিয়েছি।
ইয়া তো ভিডিও বড় করতেছে। দিকটা খাও।
খা,
লজ্জা লজ্জা
দুধ পরে তোমার না
না, এখনই দিতে হবে, ঠান্ডা হয়ে গেছে।
ফাইতে যাবে না, ফাইতে যাবে না,
হ্যাঁ না, ঠান্ডা হয়ে গেছে দুধ কো
তা তো গরম লাগে।
ওইদিকে কালো লাগছে,
ওইটা ওইটা দুধের পাতিলটা শোন, বাস একটু রাখেন, একটু রাখেন। কি সুন্দর ভাতটা খাইতে পারবে না।
আসলে তো নিবানো হয় না।
হ্যাঁ এই নিবেন। হ্যাঁ ঠিক আছে না?
হুম, এখন হচ্ছে ভেজবে তো,
হুম, দেখতে থাকো।
ভেজলে ঠিক হয়ে যাবে। নামাজ পড়ি না।
হচ্ছেন আমার বড় মেয়ে আর ওর দাদু এক রিক্সায়, আমরা তিনজন হচ্ছি এক রিক্সায়। আমার হাজবেন্ড আজকে অবশ্য ডিউটিতে আছে, সে খুব ব্যস্ত, এর জন্য সে যেতে পারবে না। তো আম্মাকে নিয়ে কাছাকাছি বললাম না যে অল্প কিছু খরচ করতে করলেই দেখেন আপনাদের মানে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে এবং কি মানে কি বলবো টাইমটাও মানে চলে যায় সময়টা আর কি। তো যাই হোক, এখানে যে আম্মাকে নিয়ে বের হয়েছে, আমাদের রিক্সাটা পিছনে, আমাদের রিক্সাটা আর কি একটু আগে। তো এখানে এখান থেকে যাব আমাদের বাজারের ভিতরেই মানে দোসা, লুচি এই টাইপের যত ভাজা পোড়া খাবার থাকে। তো বাচ্চারা বলেছে সেদিন তোমরা একা একা খেয়েছো, আজকে আমাদের নিয়ে যেতে হবে, আমাদেরও খাওয়াতে হবে। তো বাচ্চাদের নিয়ে এসেছি। এখানে একটা মজার বিষয়, এই যে এখানে যে লুচিটা দেখছেন এটা হচ্ছে নর্মাল, মানে সরি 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 এটা হচ্ছে দোসা। হ্যাঁ, এটা হচ্ছে দোসা। তো আমার হাজবেন্ড আমাকে দোসা খাওয়ায় একশো বিশ টাকার যেটা, সেটা হচ্ছে চিকেন দোসা, আর এটা হচ্ছে নর্মাল দোসা। আমি তো আর বুঝতে পারিনি যেহেতু আমি একা গিয়েছি। আমি বললাম ভাইয়া আমাকে তিন প্লেট দোসা আর একটা লুচি দেন। তো এখন যখন আমি লুচিটা নেই, ভাই কি বলবো, বাচ্চারাও বিরক্ত হয়ে গেছে, মানে ওরা তো রাগ যে এটা কি দিছো কি দিছো, মানে জাস্ট একটা কাগজ, মনে হবে যেন আপনি একটা পাপড়, মানে পাপড় খাচ্ছেন নাহলে কাগজ খাচ্ছেন। তো যাই হোক, পরবর্তীতে আমি আবার মানে সবাইকে উদ্দেশ্য করে যেহেতু একবার একবার করে খেয়েছি, তারপর আমি একটা চিকেন দোসা নেই একশো বিশ টাকা দিয়ে, তো সেটাও আর কি সবাই শেয়ার করি কম বেশি। আর এখানে হচ্ছে এই যে আমার বাচ্চা, সে কাবাব ছাড়া লুচি ছাড়া খাবেই না, তো এখানে আর কি ওর জন্য আমি এটা অর্ডার দিই। আর এই যে বললাম বাচ্চারা খুব খুশি। আর আমার জন্য একটু টুকটাক কেনাকাটা করলাম। এখানে সবাই একসাথে বসে, এই যে হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের জন্য, আর এই হচ্ছে আমার মেয়েরা দেখেন, মানে ওরা তো প্রথম বুঝতে পারে না, তারপর বলে যে এটা কি, মানে বিশ্বাস যাবেন না, ধরলেই নাই। মানে আপনি যখন ডালে ভিজাবেন, সসে ভিজাবেন, মানে তখন দেখা যায় এক পর্যায়ে এটা নাই।